আসসালামু আলাইকুম। সদ্য চাকরি পাওয়া ছেলে বাবার কাছে জানতে চাইলো, বাবা সফলতার মানে কি? তখন বাবা তাকে বলল, চলো ঘুড়ি উড়াই। তারপর বাবা ছেলে দুজনেই ঘুড়ি উড়াতে গেল। ঘুড়িটা বেশ উচ্চতায় উঠলো আর সুতাও শেষ হয়ে গেল। বাবা বলল, এখন যদি সুতাটা কেটে দেওয়া যায় তাহলে ঘুড়িটা আরো উচ্চতায় উঠবে। তখন ছেলে বলল যে কেটে দাও। তারপর সুতাটা কেটে দেওয়ার পর ঘুড়িটা আরেকটু উচ্চতায় উঠলো। এর কিছুক্ষণ পরেই দেখা গেল ঘুড়িটা মাটিতে পতিত হলো। তখন বাবা ছেলেকে বলল, সফলতা হচ্ছে এই ঘুড়ি উড়ানোর মতো। ঘুড়িটা যখন ভারসাম্য অবস্থায় ছিল সুতার মাধ্যমে, তখন কিন্তু ঘুড়িটা স্থির ছিল। আর ঘুড়িটা যখন এই ভারসাম্যটাকে কেটে ফেলা হলো, সুতাটাকে কেটে ফেলা হলো, তখন ঘুড়িটা ঠিকই উচ্চতায় উঠলো, কিন্তু আবার নিচে পড়ে গেল। আমাদের চারপাশের মানুষ, আমার আত্মীয় স্বজন এবং আমাদের সমাজের রীতিনীতি সবই হচ্ছে এই ভারসাম্য রক্ষার জন্য। আমরা যখনই মনে করি যে আমরা সফল হয়ে গেছি, তখন আমরা চেষ্টা করি ভারসাম্যকে ছিন্ন করে সমাজের রীতিনীতিকে অবজ্ঞা করে নিজেকে আরেকটু উচ্চতায় নিয়ে যাওয়ার, কিন্তু দিন শেষে আমরা ওই ঘুড়ির মতোই পতিত হই। তো এইখান থেকে একটাই শিক্ষা যে যারা সমাজ এবং সমাজের রীতিনীতি এবং আত্মীয় স্বজনকে আঁকড়ে ধরে রাখবে তারাই হচ্ছে প্রকৃত সফল এবং এটাই হচ্ছে প্রকৃত সফল জীবন। So thank you so much. আসসালামু আলাইকুম।